Hello বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এবার সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের এক নতুন হলফনামা। কি আছে সেই হলফনামাতে, ডিএ মামলার সর্বশেষ আপডেট দেখব আজকের ভিডিওতে। কারণ রাজ্য সরকার যে বিস্তারিত একটি তালিকা প্রকাশ করেছে, সেখানে তাদের মতে সমস্ত বকেয়া মিটিয়ে দেওয়া হয়েছে, অথচ রাজ্য সরকারি কর্মচারীরা কোনো ডিএই পাননি। তাদের লড়াই এই ডিএ নিয়ে। পাশাপাশি রাজ্য সরকারের এই ডিএ নির্ধারণের ভিত্তি কি ছিল বা সুপ্রিম কোর্ট এই যুক্তিগুলোকে কিভাবে গ্রহণ করে, সেই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। সে কারণে ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখুন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে মূল বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, Dearness Allowance Case, সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের নতুন হলফনামা, ডিএ মামলার সর্বশেষ আপডেট। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ মামলা এক নতুন মোড় নিয়েছে। সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের পক্ষ থেকে একটি লিখিত হলফনামা জমা দেওয়া হয়েছে, যা আসন্ন শুনানিতে তাদের যুক্তির ভিত্তি হিসেবে কাজ করবে। এই হলফনামা রাজ্য সরকার ডিএ সংক্রান্ত বিভিন্ন বিতর্কিত বিষয়ে তাদের অবস্থান স্পষ্ট করেছে। আসুন এই হলফনামার মূল বিষয়গুলি বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। ডিএ প্রদান এবং বকেয়া সংক্রান্ত দাবি। রাজ্য সরকার তাদের হলফনামায় দাবি করেছে যে জুন দু হাজার ছয় থেকে জানুয়ারি দু হাজার নয় পর্যন্ত পশ্চিমবঙ্গের সমস্ত কর্মচারীকে ডিএ প্রদান করা হয়েছে। বিভিন্ন কর্মচারী সংগঠনের পক্ষ থেকে যে দাবি করা হয়েছিল যে এই সময়ে কোনো ডিএ বা বৃদ্ধি দেওয়া হয়নি, তা সরকার সম্পূর্ণভাবে খণ্ডন করেছে। সরকার জুন দু হাজার ছয় থেকে জানুয়ারি দু হাজার নয় পর্যন্ত ডিএ প্রদানের একটি বিস্তারিত তালিকা পেশ করেছে, যেখানে পঞ্চাশ শতাংশ ডিএকে dearness pay তে অন্তর্ভুক্ত করার কথাও উল্লেখ রয়েছে। তাদের মতে এই সময়কালে ডিএ প্রদানে কোনো ফাঁক ছিল না এবং সমস্ত বকেয়া মিটিয়ে দেওয়া হয়েছে। দেখে নেব ROPA দু হাজার নয়ের ব্যাখ্যা। রাজ্য সরকার আরও স্পষ্ট করেছে যে ROPA দু হাজার নয়ে উল্লেখিত পয়লা এপ্রিল দু হাজার আট থেকে প্রকৃত অর্থ প্রদানের বিষয়টি পূর্ববর্তী ডিএ প্রদানকে অস্বীকার করে না। তাদের যুক্তি অনুযায়ী ROPA দু হাজার নয় শুধুমাত্র বেতন কাঠামো সংশোধনের জন্য একটি আইনগত পরিকাঠামো প্রদান করে, কিন্তু এটি ডিএ বা অন্যান্য ভাতার জন্য কোনো অধিকার তৈরি করে না। ROPA দু হাজার নয় বিদ্যমান বেতন অর্থাৎ basic pay, dearness pay এবং dearness allowance সহ শুধুমাত্র সংজ্ঞার উদ্দেশ্যে ব্যবহৃত হয়েছে। এটি ভবিষ্যতের কোনো বাধ্যবাধকতা বা অধিকার তৈরি করে না।
স্ট্যাটিক বনাম ডাইনামিক ডিএ। হলফনামায় একটি গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করা হয়েছে যে ROPA দু হাজার নয়ের অধীনে ডিএ স্ট্যাটিক, ডাইনামিক নয়। এর অর্থ হলো এই ডিএর কোনো ভবিষ্যৎ সংযোগ নেই, তবে অন্যান্য ভাতাগুলিকে ডাইনামিক হিসেবে বিবেচনা করা হয় এবং সেগুলি রাজ্যের বিবেচনার ভিত্তিতে প্রদান করা হয়। তো বন্ধুরা, এবার দেখে নেব ডিএ নির্ধারণের ভিত্তি। সরকারের মতে ডিএর হার কোনো নির্দিষ্ট সূচক বা সূত্রের উপর ভিত্তি করে নির্ধারিত হয় না। এটি রাজ্যের আর্থিক ক্ষমতা এবং রাজস্ব নীতির উপর নির্ভর করে। ডিএর হার সূচকের গড় থেকে উদ্ভূত নয় এবং ভবিষ্যতেও সংশোধিত সূচকের গড়ের উপর ভিত্তি করে হবে না। রাজ্য কেন্দ্রীয় সরকারের ডিএ হারের সাথে সমতা বজায় রাখতে বাধ্য নয়, কারণ ডিএর হার উপলব্ধ তহবিল এবং আর্থিক ক্ষমতার উপর ভিত্তি করে স্থির করা হয়। এবার দেখে নেব অন্যান্য শহরের ডিএ হারের তুলনা। দিল্লি এবং চেন্নাইয়ের কর্মচারীরা কেন ভিন্ন হারে ডিএ পান তার ব্যাখ্যাও সরকার দেওয়ার চেষ্টা করেছে। তাদের মতে এই শহরগুলিতে জীবনযাত্রার উচ্চ ব্যয় এবং মুদ্রাস্ফীতির কারণে ডিএর হার বেশি। সরকার আরও স্পষ্ট করেছে যে চেন্নাই তামিলনাড়ু সরকারের ডিএ হার গ্রহণ করেছে, কেন্দ্রীয় সরকারের নয়। রাজ্য সরকারের এই হলফনামা ডিএ মামলায় তাদের অবস্থানকে আরও শক্তিশালী করার একটি প্রচেষ্টা। এখন দেখার বিষয় সুপ্রিম কোর্ট এই যুক্তিগুলিকে কিভাবে গ্রহণ করে এবং মামলার রায় কোন দিকে গড়ায়। রাজ্য সরকারি কর্মচারীরা অধীর আগ্রহে এই মামলার চূড়ান্ত ফলাফলের জন্য অপেক্ষা করছেন। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে মূল বিষয়টি ঠিক কি বলা হলো। সমস্ত রাজ্য সরকারি কর্মচারীরা এই মামলার ফলাফলের জন্য অপেক্ষা করছেন, আর রাজ্য সরকারের আইনজীবীরা তাদের নিজেদের অবস্থানকে আরও শক্তিশালী করার চেষ্টা করছে, বিভিন্নভাবে মামলাকে গুলিয়ে দিতে চাইছেন। সেটা আপনারা প্রত্যেকেই বুঝতে পারছেন বিষয়টি ঠিক কীভাবে ঘটছে। তো আগামী দিনে যদি এ বিষয়ে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটির সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।